নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে তানিয়াস রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি তৈরি করেছি ধোসা, কিন্তু ধোসাটা একটুখানি অন্যরকমভাবে করা হয়েছে। টমেটো চাটনির সাথে এই ধোসাটা আমি পরিবেশন করেছি, আর টমেটো চাটনিটা কিভাবে করেছি সেই রেসিপিটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক। tomato chutney তৈরি করার জন্য একটা মিক্সিং বোলের মধ্যে আমি পাঁচটা ছটা শুকনো লঙ্কা নিলাম, তিনটে পেঁয়াজ আমি কেটে নিয়েছি, পনেরোটা মতো রসুন দিলাম, তিনটে টমেটো এইভাবে কেটে আমি দিয়েছি, এক টুকরো আদা দিচ্ছি। এবার সামান্য একটুখানি জল দিলাম, দিয়ে আর তেঁতুল দিলাম এক চামচের মতো, দিয়ে এবার মিক্সিতে একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন পেস্টটা তৈরি করে নেওয়া হয়ে গেছে, কালারটা খুব সুন্দর হয়েছে। এইভাবে পেস্টটা তৈরি করে নিলাম। এবার একটা তড়কা তৈরি করব, তার জন্য গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে আমি দু চামচের মতো দিলাম রিফাইন অয়েল। এর মধ্যে দিচ্ছি কালো সর্ষে, সামান্য একটুখানি বিউলির ডাল, কারি পাতা দিচ্ছি, আর হাফ চামচের মতো দেবো হিং। হিংটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এবার হালকা একটুখানি ভেজে নেব। এবার আমি টমেটোর যে পেস্টটা তৈরি করেছি সেটা এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রেখেই কাজটা করছি। স্বাদ অনুসারে নুন দিচ্ছি। এই টমেটো চাটনিটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, বাড়িতে কিন্তু তৈরি করে দেখতে পারেন। ইডলি, ধোসা, উত্তাপাম সমস্ত কিছুর সঙ্গে কিন্তু এই টমেটোর চাটনিটা খেতে পারবেন। একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম কালারটা আরেকটুখানি ভালো আসার জন্যে। এবার আমি এর মধ্যে হাফ চামচের মতো চিনি দিচ্ছি। একটু চিনি দিলে কিন্তু টেস্টটা বেশ ভালো আসবে। আপনারা যদি দিতে চান তাহলে দিতে পারেন, আর নাও দিতে পারেন। তৈরি হয়ে গেল tomato chutney. এবার আমি এটাকে ঠান্ডা করে নেব। একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু বেশ ভালো হয়। এবার গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানটা খুব ভালো মতো গরম করে নিয়ে সামান্য একটুখানি তেল দিয়ে তেলটা পুছে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু একদম হাইতে আছে। এবার একটু জলের ছেটা দিচ্ছি, দিয়ে জলটাও খুব ভালো মতো পুছে নিতে হবে। এবার দু হাতা ব্যাটার দিয়ে হালকা হাতে ঘুরিয়ে দেবো। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। গ্যাসের ফ্লেম কিন্তু এখনও হাইতেই আছে।
যখন ওপরটা একটু শুকনো হয়ে এলো তখন আমি দিচ্ছি বাটার। আজকে আমি ধোসাটা বাটার দিয়ে করছি। চারিদিক থেকে বাটারটা একটুখানি বুলিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিয়েছি, দিয়ে যে টমেটোর চাটনিটা করেছি সেটা দিচ্ছি। এই ধোসাটা অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবার একটা খুন্তির সাহায্যে হালকা হাতে এইভাবে দেখব যে ধোসাটা উঠছে কিনা। দেখুন খুব সহজেই কিন্তু ধোসাটা উঠে আসছে আর ধোসাটা তৈরিও হয়ে গেছে। তৈরি হয়ে গেল সকালের হালকা ফুলকা স্বাস্থ্যকর জলখাবার। কালারটাও দেখুন কতটা সুন্দর এসছে। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। এর সাথে আমি নারকোল আর ধনেপাতা chutney করেছিলাম, সেটা ব্যবহার করছি। ধনেপাতা নারকোলের chutney রেসিপিটা কিন্তু আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।